তাই আমি অতি বিনম্রভাবে জানাচ্ছি যে যারা এই সম্পত্তির পিছে আছে, কুচক্রী মহল, আইনের মাধ্যমে এরা ব্যবস্থা নেওয়া যায়, মিথ্যা মামলা।
ফারুক ভাই।
লাগি সবাইরে, এলাকাবাসী সবাইকে অনুরোধ করা যায়, এলাকার সবাই দেখিয়া রাখতা। আর প্রবাসীর সম্পদ, এইটা তারার নিজস্ব সম্পদ, এই সম্পদ অন্য কেউ লোভ করুক, এটা কেউ চাই না। তাইলে প্রশাসনে এই জিনিসটা খুঁজিয়া বার করুকা, এই যে খুঁজিয়া বার করুকা যে কে বা কারা এই চক্রান্ত করে এই মহিলারে লইয়া।
এবং এটা আমার এলাকার পক্ষ থেকে, আমার এলাকার সবার পক্ষ থেকে এটা আমি আমার জোর দাবি জানাচ্ছি।
আমি এই প্রপার্টির ম্যানেজার মোহাম্মদ ইউসুফ আহমদ। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি জগন্নাথপুর সুনামগঞ্জ জেলার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে মৃত নূর মিয়া চৌধুরীর যে প্রপার্টি আছে, সন্ত্রাসীদের হাত থেকে এই প্রপার্টি আইনের মাধ্যমে, সঠিক তদন্তের মাধ্যমে যাতে রক্ষা হয় এবং আমি ম্যানেজার এবং কেয়ারটেকার আফাজ চৌধুরী, তাদের আমরা বিভিন্নভাবে মিথ্যা মামলা এবং মৃত্যুর হুমকি পাচ্ছি। আপনার আইনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই সন্ত্রাসীদের মানে সঠিকভাবে সঠিক তদন্তের মাধ্যমে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
যে প্রপার্টি আছে, ইউকে যারা থাকইন তারার প্রপার্টি, আর বিদেশিরা রেমিটেন্স দিয়াও আমরা চলরাম, যেহেতু তারা আমরার লাগি ফাইটিং করা, ফাইটার তারা, রেমিটেন্স ফাইটার। তো তারার প্রপার্টি জবরদখল করিয়া খাওয়া অর। ইভেন ই জাগার মাঝে যত মনে করউক্কা মানুষ আছইন, প্রভাবশালী অউক্কা আর গরিব অউক্কা, যারা প্রতিবাদ জানানির লাগি আইছইন, তারার উপরে মামলা অর। ইভেন ই জাগার যে সঠিক মালিক, তারার উপরে মামলা মোকদ্দমা চলের। আমরার আইজকুর মানববন্ধনো সব মানুষ এখানো সমবেত অইছি, প্রায় 200 মানুষ। ইনো মেঘ বৃষ্টির কারণে বহুত মানুষ উবাইতা পারে না, হুসাইটে বহুত মানুষ অনো উবাই রইছইন, বা আওয়া যার না, দেখা যার না। তো আমরা সব এখানো অইছি, এলাকার মানুষ এখানো অইছি, ইগুর বিপক্ষে দাবি জানাইরাম। আর প্রশাসনর গেছ থাকি আমরা সহায়তা চাইরাম, যেলান তারার গেছ থাকি আমরা বাঁচিয়া থাকতাম পারি, আর তারার উপরে ব্যবস্থা নেওয়া হোক।
মিয়া চৌধুরীর প্রপার্টি ছাড়া ফিশারি কয়েকটা বিরাট সম্পদ তারার। কিছু কুচক্র মহল তারা ষড়যন্ত্র করে এই সুহেনা চৌধুরীকে নিয়ে তারা মিথ্যা মামলা দিয়ে, এবং আমিও এই মামলার আসামি। সেই হিসাবে আমার পাড়া অইল কুবাসপুর, আর এটা অইল আহমদাবাদ। এই পাড়ার মাধ্যমে আমরা আস্তে আস্তে তারার লগে একটা পরিচিত থাকার কারণে আমারে ওই সুহেনা চৌধুরী ওই মামলা, মিথ্যা মামলার এটা চাঁদাবাজি না কি মামলা করছে, আমরারে সুয়েনা মামলায়, সুয়েনা চৌধুরীর মামলা দিয়া, আর যারা গরিব মানুষ, যারা মুখ খুলতে পারে না, তার লাগি কিছু সন্ত্রাসীর লাগি এখানে মুখ খুললেও বিভিন্ন ধরনের মামলা দিয়া হামলা করে, মামলা দেয়, মামলা দিয়া হয়রানি করে। সেই হিসাবে আমরা এলাকাবাসী এই সন্ত্রাসী অকলর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত করে আমরা বক্তব্য।